কেষ্টগড়ে এবার বড় ধাক্কা শাসক দলে। anubrata mandol বীরভূমের বেতাজ বাদশাহ, বোলপুরের বাহুবলী ডন anubrata mandol দীর্ঘদিন গরু পাচার মামলায় ছিলেন তিহার জেলবন্দি। অবশেষে পুজোর আগে তিহার জেল থেকে জামিনে মুক্ত পেয়ে অবশেষে বোলপুরে ফিরেছেন বেতাজ বাদশাহ anubrata mandal. তবে anubrata mandal বোলপুরে ফিরলেও প্রত্যক্ষ রাজনীতিতে যোগ দিলেও দলের মধ্যে কিছুটা হলেও কোণঠাসা anubrata mandal. কারণ অনুব্রত মণ্ডলের সভাপতির পদ তুলে দিয়েছেন mamatabanerjee. এমনকি অনুব্রত মণ্ডলের হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। anubrata mandal কোর কমিটির একজন নেতা এই মুহূর্তে। তার মধ্যেই এবার ভোটে রীতিমতো বড় ধাক্কা শাসক দলের। অনুব্রত গড়ে রীতিমতো চিৎপাত শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। সামনেই রাজ্যের বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে এই হার যথেষ্ট অস্বস্তি বাড়িয়েছে শাসক দলে কালীঘাটে। কেষ্টগড়ে বিজেপির জয় জয়াকার, গেরুয়া ঝড়ে কার্যত ধূলিসাৎ একেবারে তৃণমূল। কেষ্টগড়ে দাঁত ফোটাতে পারল না শাসক দল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন নির্বাচন এই মুহূর্তে চলছে। আর এই নির্বাচনগুলিকে পাখির চোখ করে আছে সমস্ত রাজনৈতিক দল। কারণ এই সমবায় নির্বাচন বা বিভিন্ন লোকাল নির্বাচনগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কার্যত অ্যাসিড টেস্ট। এই নির্বাচনগুলির দিকে তাকিয়ে আছে সমস্ত রাজনৈতিক দল, কারণ ছোট ছোট অঞ্চলে এই নির্বাচনগুলি হয় এবং ওই নির্বাচনে ওই এলাকায় কোন রাজনৈতিক দলের প্রভাব বেশি এবং কোন রাজনৈতিক দলকে মানুষ চাইছে সেটা কিন্তু ভালোভাবেই বোঝা যায়। তাই সমবায় নির্বাচন, যেটা নন্দীগ্রামের মতো জায়গায়, মেদিনীপুরের মতো জায়গায় কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায় নির্বাচন হয়েছে, আর এবার বোলপুরে, বীরভূমে, কেষ্টগড়ে সমবায় নির্বাচনে হেরে গোহারা শাসক দল তৃণমূল কংগ্রেস। খাতাই খুলতে পারল না তৃণমূল, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যে বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি, তার আগে কেষ্টগড় বীরভূমে বিজেপির জয় জয়াকার। সাঁইথিয়াতে ইটাহাট সমবায় সমিতির নির্বাচনে নটি আসনের সবগুলোই জিতল গেরুয়া শিবির। রাজ্যের শাসক দল একটি আসনও পেল না। নির্বাচনে অংশগ্রহণ করেছিল বামেরাও, কিন্তু তারা কোনো দাগ কাটতে পারল না।
ইটাহার সমবায় সমিতিতে মোট ভোটারের সংখ্যা ছিল নশো আঠাশ জন। বিজেপি, তৃণমূল এবং বামেরা নির্বাচনে অংশ নিয়েছিল। এদিন ফলাফল ঘোষণার পর দেখা যায় এই সমবায় নির্বাচনে তেমন ছাপ ফেলতে পারেনি তৃণমূল ও বামেরা। সব আসনে জেতার পর উচ্ছ্বাসে মেতে ওঠেন বিজেপি কর্মীরা। গেরুয়া আবির খেলেন, পরস্পরকে মিষ্টিমুখ করান বিজেপি কর্মীরা, মিছিলও করেন তারা। সমবায় সমিতিতে জয়ের পর বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, তৃণমূলের শক্ত ঘাঁটি অনেকদিন আগেই ভেঙে গেছে, এখন গা জোয়ারি ঘাঁটি বলতে পারেন। যেখানে ভোট হয়েছে তৃণমূল গা জোয়ারি করেছে, পুলিশকে ব্যবহার করেছে, কিন্তু যেখানে মানুষ ভোট দিতে পেরেছেন সেখানে তৃণমূল হেরেছে। তিনি আরও বলেন, বীরভূম জেলার মধ্যে ময়ূরেশ্বর বিজেপির শক্ত ঘাঁটি। আমরা সব আসনে জেতার ব্যাপারে আশাবাদী ছিলাম। তৃণমূলের নেতারা এখানে রাজনীতির নামে প্রহসন চালায়। তবে শুধু এখানে নয়, মানুষ যেখানেই ভোট দিতে পারবেন সেখানেই বিজেপি জিতবে। সমবায় সমিতির ভোটে পরাজয় নিয়ে বীরভূমের তৃণমূলের কোর কমিটির সদস্য কাজল শেখ বলেন, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি, ফলে যেখানে এই ফল হয়েছে সেখানকার তৃণমূল নেতৃত্বের ব্যর্থতা রয়েছে, স্থানীয় নেতাদের কিছু কিছু ব্যর্থতা রয়েছে। তবে এর প্রভাব ছাব্বিশের নির্বাচনে পড়বে না, আমরা এগারোটি আসনই জিতব। তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের গড় কেষ্টগড় হিসাবেই পরিচিত বীরভূম। লোকসভা নির্বাচনে এই জেলায় দুটি আসনেই জিতেছে তৃণমূল। আবার একুশের নির্বাচনে এগারোটি আসনের মধ্যে দশটি পায় ঘাসফুল শিবির, একটি আসন জেতে বিজেপি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই জেলায় কি ফল হয় তা নিয়ে এখন থেকেই শুরু হয়ে গেছে জল্পনা। তার মধ্যেই কেষ্টগড়ে সমবায় নির্বাচনে ভোটের এই ফলাফলে রীতিমতো চাপ বাড়িয়েছে শাসক দলে, কারণ বীরভূম অনুব্রত গড় হিসাবে পরিচিত। লোকসভা নির্বাচনে পর্যন্ত দুটি আসনেই জিতেছে তৃণমূল কংগ্রেস। অনুব্রতহীন লোকসভা নির্বাচন, হাই ভোল্টেজ ভোট, আর সেই ভোটে দুটি আসন ছিল বীরভূমে অনুব্রত গড়ে, সেই দুটিতেই জিতেছে অনুব্রতহীন কাজল শেখের নেতৃত্বে জিতেছে তৃণমূল কংগ্রেস। তাই কোর কমিটিকে প্রাধান্য দিতে চেয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাই anubrata mandol এবং কাজল শেখের মধ্যে যে দ্বন্দ্ব চলছিল সেই দ্বন্দ্বের মীমাংসা করেছেন অনুব্রত মণ্ডলের সভাপতির পদটাকেই তুলে দিয়ে। তার মধ্যেই বিধানসভা নির্বাচনের আগে সমবায় নির্বাচনে হার যথেষ্ট চাপ বাড়িয়েছে, অস্বস্তি বাড়িয়েছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল নেতৃত্ব স্পষ্ট করেছেন, কাজল শেখ তিনি স্পষ্ট করেছেন, আমরা সারাক্ষণ চব্বিশ ঘন্টায় তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থাকি, কিন্তু যে জায়গায় নির্বাচন হয়েছে, যেখানে আমরা হেরেছি, যেখানে বিজেপি জিতেছে, সেখানে সেখানকার নেতৃত্বে তৃণমূল নেতৃত্বের দুর্বলতা আছে এবং তাদের অনেক ভুল আছে। তাই তাদের ব্যর্থতার জন্যই আমরা হেরেছি। তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না। তবে anubrata mandol তিনি এখনো পর্যন্ত এই নির্বাচনে হার নিয়ে মুখ খোলেননি। স্বাভাবিকভাবেই অনুব্রত গড়, কেষ্টগড়, সেখানে বিজেপির এই জয়ে কার্যত আশায় বুক বাঁধতে শুরু করে দিয়েছেন। কিছুটা হলেও অক্সিজেন পেল বিজেপি। তবে বামেরাও এখানে লড়াই করেছিল, কিন্তু তারাও খাতা খুলতে পারেনি। তবে নটি আসনের মধ্যে নটি আসনেই জয় যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। যে এলাকায় হারতে হয়েছে শাসক দলকে, সেই এলাকার উন্নয়নে এবং সেই এলাকার মানুষের আশীর্বাদ এবং সেই এলাকার মানুষের ভোটারদের ভোট ব্যাংক ধরে রাখতে এবার দলীয় হাইকমান্ড স্বয়ং নেত্রী Mamata Banerjee, second in command Abhishek Banerjee কি পদক্ষেপ নেন, কি নির্দেশ দেন, কি সিদ্ধান্ত নেন, anubrata mandol, কাজল শেখরা বীরভূমকে বাঁচাতে এবং বীরভূমে যে এগারোটি আসন, যার মধ্যে দশটি পেয়েছিল দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস, একটি পেয়েছিল বিজেপি, সেখানে এগারোয় এগারো করতে কি পদক্ষেপ নেয়, কি বার্তা দেয়, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।